এখানে আল্লাহ নফসগুলোর সাথে মিশে আছে। তাহলে দেখেন আল্লাহকে দেখা যায় এই প্রসঙ্গে কোরআনে অনেকগুলো আয়াত আছে। এখন আমরা তো জানি আল্লাহ আসলে দেখাই যায় না। যার আল্লাহ সমস্যার সমাধান হয় নাই তার আসলে কোনো কিছুই সমাধান হয় নাই। আগে বুঝতে হবে যে আল্লাহ জিনিসটা কি, রসুল জিনিসটা কি, জানতে হবে। জানলে বোঝা যাবে, বুঝলে তাইলে সে সেই বিষয়ে সে চর্চা করতে পারবে। বাস্তব দর্শন যখন তার মধ্যে হবে, কল্পনায় কোনো বাস্তবতা পাওয়া যায় না, কল্পনা হচ্ছে রূপক। যেমন আমাদের ইদানিংকালে অনেক দয়ালু একটা ভিডিও করছেন যে অনেক লোকজন দেখা গেছে স্বপ্ন যুগে খেলাফত পায়, মুরিদ হয়, স্বপ্ন যুগে পায়। স্বপ্ন যে রূপক, এটা বুঝতে তাদের কেন অসুবিধা হয়? তারা কি দেখে না যে ইউসুফ নবী সেই রাজত্বে যখন নাকি সেই দেশের রাজা স্বপ্নে দেখলেন যে একটা দুর্বল গরু সবল গরুকে খেয়ে ফেলছে, বাস্তবে কি তাই খেয়েছে? আবার দেখা গেছে একটা গমের দানা আরেকটা গমের দানাকে খেয়ে ফেলছে, বাস্তবে কি হলো? দুর্ভিক্ষ। গরুকে মিশরে সেই পূর্ব জামানার থেকেই বছর হিসেবে গণনা করা হয়। তো এখানে রূপকের আড়ালে রয়েছে আসল সত্য, বাইয়ানাত আয়াত, মুবাইয়ানাত আয়াত। যারা অজ্ঞ মূর্খ তারাই কেবল তাশাবাহা গ্রহণ করে। আমি মনে করি যে আমাদের যে কাগজের কিতাব আছে কোরআন, এটা তো একটা বই, এখানে আল্লাহ লেখা আছে, কিন্তু আল্লাহ এখানে নাই। আল্লাহ পাইতে হলে মুর্শিদের নিকট যেতে হবে। মুর্শিদের নিকট গেলে সে আল্লাহ ফাইন্ড আউট করতে পারবে, আল্লাহ জিনিসটা সে জানতে পারবে। কিন্তু সেখানে লেখা আছে মাত্র কলমের কালি দ্বারা। এটা হচ্ছে একটা নকশা সাদৃশ্য, জমির নকশা। যেমন নকশা দিয়ে জমিতে যাইতে হয়, তারপরে না চাষাবাদ। এখানে সেই নকশা দিয়েই আসলে জমিতে যাইতে হয়, তারপরেই সেটাকে আসলে চাষাবাদ করে সেই চাষাবাদ মাটি বস্তুতে নফসে মুলহেমায় সেই কাদা মাটিতে চাষাবাদ করতে হয়। কারণ ঠনটনে মাটিতে আসলে গাছ হয় না, এই ফসল হয় না।